বন্ধুরা আমার, আজ হিন্দু সম্প্রদায়ের এক বিশাল রথের মেলা এখানে অনুষ্ঠিত হচ্ছে। তারা রাস্তা দিয়ে হেঁটে আসছেন এবং আমরা তাদের সঙ্গে আছি। যে প্রতি বছর এই রথের মেলাটা একবারই হয়। আপনারা দেখছেন এই রথের মেলা তারা এই যে অনেক দূর থেকে নিয়ে আসতেছে এবং এখানে অনেক লোকজন আছে এবং সেটি নিয়ে অবশ্যই আপনাদের মাঝে হাজির হচ্ছে এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে প্রশাসনের লোক আছে এবং পুলিশ ভাইয়েরা আছে, সবাই আছে এবং দেখতেছে নিরাপত্তার জন্য।
সুধী দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ জাকারিয়া এবং মোহাম্মদ তানভীর আমার বন্ধু, আমরা অনেক দূর থেকে এখানে উপস্থিত হয়েছি। এই রথের মেলা আজকে শুরু হচ্ছে। এখনই অগণিত নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা সবাই এই রথের মেলা রথ নিয়ে উপস্থিত হবে এখানে। এই সেই নতুন দিয়া মাঠ, এপাশে বরজ, এখানে বিশ্ব মেলা হয় বছরে একবার এই রথের মেলা। এটা বিভিন্ন জেলার থেকে লোক আগত, একটু পরে আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এখানে পুলিশ ভাইরাও আছে নিরাপত্তার জন্য। এবার কিছু কথা আমার বন্ধু তানভীর বলবে। বল।
এই যে রথের মেলাটা প্রতি বছর একবারই হয় আপনারা জানেন, এবং এই যে সেই রথ নিয়ে তারা এখনই সামনের দিকে অগ্রসর হয়ে আসছেন। দেখতে থাকুন আপনারা, এই রথটাই যে অবশ্যই আসতেছে এবং তাদের সামনে যে ব্যানার আছে, ব্যানারটা দেখা যাচ্ছে ধর্মীয় আলোচনা শোভাযাত্রা প্রতি বছর একবারই হয়, আপনারা দেখছেন এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই স্থান হচ্ছে আপনার ডোবা, সেই বহু আলোচিত এক হিন্দু সম্প্রদায়ের এলাকা। সেই ডোবা থেকে সেটাই এরা সম্প্রচারিত করে এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে অন্য স্থানে। এবং এখানকার লোকজন দেখেন তাদের মাইকও আছে এবং আনুষ্ঠানিকভাবে এটা চলছে। আপনারা দেখতে আছেন, এই জিনিসটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি ভালোভাবে। আপনারা দেখেন লোকজন যাওয়ার পথে এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। খুব আনুষ্ঠানিকতার সঙ্গে, খুব ভদ্রতার সঙ্গে, বিনয়ের সঙ্গে তারা এখান থেকে যাচ্ছেন এবং অনেক তাদের যে রথটা আছেন সেই রথটা যে পিছনেই আছেন এবং এটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং সাইডে দেখেন মাঝখানে ফাঁকা, দুই সাইড দিয়ে রশি বাঁধা আছে, দুই সাইড দিয়ে লোক এবং মাঝখানে আছে ফাঁকা। আমরা এখান থেকে হেঁটে হেঁটে তাদের জিনিসগুলো নিয়ে চলে যাচ্ছেন। তাই আপনাদের দেখাচ্ছি, প্রতি বছর একবারই এই রথের মেলাটা অনুষ্ঠিত হয় এবং সেটাই আজকে আপনাদের ভাগ্য আছে, সেটাই দেখাচ্ছি, যেটা না দেখলেই নয়। আমাদের এই অত্র অঞ্চলে হিন্দু সম্প্রদায়ের যে লোকজন আছে তারাই এটা এই যে সেই রথ, যেটা আপনাদের দীর্ঘদিন ধরে অপেক্ষা ছিলাম এটা দেখানোর জন্য এবং এটাই দেখাচ্ছি। সেই রথটা এই যে দেখাচ্ছি, এই দেখেন, এটাই প্রতি বছর একবার এই মেলাটা হয় এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং সেটাই আপনাদের দেখাচ্ছি, দেখেন। এবং সেটাই নিয়ে আমরা এখান থেকে, তোমরা এখান থেকে কোথায় যাবা এখন?
তারা এখান থেকে এখন আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাবে সেই পিঠাভোগ এলাকায়। এখান থেকে আসছেন, পিঠাভোগ এলাকা থেকে আসছেন এবং এখান থেকে তারা আস্তে আস্তে আবার বহু লোকজন নিয়ে এখান থেকে তারা এখন চলে যাচ্ছেন সেই গড়ার দিকে তারা চলে যাচ্ছে এবং গড়ার দিক থেকে অন্য একটা আসবে এবং সবাই একত্রিত হয়ে এখান থেকে আবার সেই পিঠাভোগের দিকে চলে যাবেন। তারা জানেন এবং সেই জমিদার বাড়ি সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং দেখেন ডাইন সাইডে আছে একটা বিশাল সুন্দর একটা ব্রিজ এবং ব্রিজটাই আপনাদের দেখাচ্ছি এবং এখান থেকে অনেক লোকজন এখানে দেখছেন এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই রথের পিছনে এবার আমি এবং সামনের দৃশ্যটা আগে দেখাই দিচ্ছি আপনাদের এবং পিছনের দৃশ্যটা এখনই আপনাদের দেখাচ্ছি, সেটাই আপনারা দেখেন। আমরা এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ওনাদের যাত্রাপথ, সেই যাত্রাপথে ওনারাই এখন রওনা হয়েছেন, তাই সেটাই আপনাদের দেখাচ্ছি। প্রতি বছর একবারই এই মেলাটা হয় এবং এটা আনুষ্ঠানিকভাবে এখানে পুলিশ প্রশাসন আছে তাদের সঙ্গে এবং বহুজাতীয় লোক আছেন। এটা প্রতিবারেই প্রতি লোক যে লোকজন থাকে এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদের সঙ্গে কথা বলছেন আমার বন্ধু মোহাম্মদ জাকির হোসেন, কিছু বলতেছেন, সেটাই শুনুন।
হাতে রাখবো। সুধী দর্শকবৃন্দ, এই সেই রথের মেলা, যে রথের মেলা দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা ছোট ছেলেমেয়েরা সবাই এখানে উপস্থিত। এখানে হাজার হাজার লোকের সমাগম। এই রথের মেলাটা আপনাদের সারা বিশ্বের কাছে আমরা পরিচিত করতে চাই, তাই আমরা শুধু অনেক দূর থেকে আমি এবং আমার বন্ধু তানভীর কাজী আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা এই শ্রম দিচ্ছি আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য। এটা বছরে একবার এই মেলা হয়, এই রথের মেলা বিশ্ব নাম করা মেলা। এখানে বিভিন্ন লোকের আগমন। হ্যাঁ, এই মেলাটা আপনারা সুন্দর করে উপভোগ করুন। এখানে সমস্ত শ্রেণীর লোক এখানে উপস্থিত হয়েছে। এখানে পুলিশ ভাইরাও আছে নিরাপত্তার জন্য। এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন, আবাল বৃদ্ধ বনিতা সমস্ত লোকের আগমন এই রথের মেলা। এই মেলায় বছরে একবারই হয় এবং এই মেলাটা খুবই আকর্ষণীয়। এখানে আমাদের সেই রাম ঠাকুর, এস পড়ে গেলাম, আমিও বসবো। এই সেই রথ, এই সেই রথের মেলা, এই সেই রথ আপনারা উপভোগ করুন। এটা সবার হয়তো দেখার সৌভাগ্য হয় না, তাই আমরা এই দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরছি। এটা দেখে যদি আপনারা উপভোগ করে যদি সুখী হন তাহলে আমাদের শ্রম সার্থক হবে।
সাইডে দেখেন কত সুন্দর একটা ফুল গাছ আছে, সেই ফুল গাছটা সাইডের দৃশ্যগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আপনারা সেটা দেখতে থাকুন এবং উপভোগ করুন। প্রতি বছর এই মেলাটা একবারই হয় এবং সবার ভাগ্যে জোটে না। তাই আজকে আমি একটা জায়গায় যাচ্ছিলাম একটা ভিডিও করতে, সেখান থেকে যাওয়ার পথেই হঠাৎ করে ছুটে চলে যাচ্ছিলাম দুজনে, সেই সামনেই আমাদের বেঁধে গেল সেই অপরন্ত সেই আপনার রথের মেলা, যেটা নাকি প্রতি বছর একবারই হিন্দুদের আকর্ষণীয় জিনিস, হিন্দু সম্প্রদায়ের সেই আকর্ষণীয় জিনিসটাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করছি। এবং অনেক লোক আছে এখানে, বিশাল একটা সরগম এখানে চলছে এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই সেটা দেখতে থাকুন।
এখানে বিভিন্ন এলাকা থেকে
সুন্দর একটা বড়ই গাছ, বড়ই গাছের রথটা অবশ্যই বেঁধে গিয়েছিল, তারপর তারা ছাড়িয়ে নিয়েছে। ছেলে মেয়েদের আনন্দ উল্লাস এবং বিশাল আকারে বিশাল লোকজন, বহুত লোকজন। এটা আমি পেছন সাইডে তুলছি, ঠিক আছে। এটাই আপনাদের আনুষ্ঠানিকভাবে আমি দেখাচ্ছি। বা এখান থেকে সরঞ্জাম লোকজন যে সরঞ্জাম হচ্ছে সেটা নিয়ে এখনই সেই ডোবা আঞ্চলিক যে তাদের যে অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে ওখানে একত্রিত হবেন এবং ওখানে একত্রিত হয়ে পরে তারা ওখানে ওনারা ও সাইড থেকে আরও একটা মেলা তাদের আসতেছে, আসার পর দুই সাইড থেকে একত্রিত হবেন, একত্রিত হবে, তারপরে তাদের সেই আনুষ্ঠানিকতা তারা শেষ করবেন এবং সেটা শেষ করে তারপর ওনারা এখান থেকে যাবেন। আমি শুনতে পাচ্ছি, যেহেতু আমি তাদের সঙ্গে আছি অনেক সময় ধরে এবং সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করুন। সেই জিনিসটা প্রতি বছরই একবার আনুষ্ঠানিকভাবে তারা পালিত করে এবং দীর্ঘদিন ধরে তারা এই আনুষ্ঠানিকভাবে পালিত করে আসছেন। এবং সেই হিন্দু সম্প্রদায়ের যে লোকজন আছেন আমাদের এখানে, খালি হিন্দু সম্প্রদায় না, এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ অনেক লোকই আছেন এবং সেটাই আপনারা উপভোগ করছেন এবং এটাই আপনাদের তুলে ধরছি আজকে আমি। এখান সাইডে অনেক রকমের সুন্দর ফুল গাছ, অনেক রকমের দৃশ্য, অনেক রকমের কৌতূহল নিয়ে সেই লোকাকৃতির মাঝে আপনাদের মাঝে হাজির হয়েছি আজ, সেটাই দেখানোর জন্য সেটাই আপনাদের আমি দেখাচ্ছি এবং এটাই আপনারা দেখতে থাকুন। আমি আস্তে আস্তে ধীরে ধীরে সেটাই আপনাদের দেখাচ্ছি এবং সেটা দেখানোর জন্য আপনাদের আর আবার একবার আমি সেটা দেখানোর জন্য আর একবার একটু সামনে চলে আসলাম, সেটাই আপনাদের দেখাচ্ছি এবং সামনে পুরো যেতে পারছি না, তারপরে তাদের বাড়ি হচ্ছে এখানে, শেষবারে আর একবার আপনাদের দেখিয়ে দিলাম। এটা এখান থেকে অনেক দূর চলে যাবেন রথটা নিয়ে, রথটা নিয়ে এখন অনেক দূর চলে যাবেন, যা আমাদের আর যাওয়া সম্ভব হচ্ছে না। আমরা এখান থেকেই আপনার আনুষ্ঠানিকভাবে সেই দৃশ্যটা শেষ করে দিলাম। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানেই সেই দৃশ্যটা শেষ হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, সেই সুন্দর সেই রথের পিছনে আমরা সেই একটা দৃশ্য আপনাদের দেখাই দিলাম। দেখেন সেই দৃশ্যটা এক অপূর্ব, এক অপুরন্ত ভালোবাসার মাঝেই শেষ করলাম এখান থেকে। খোদা হাফেজ।